একটি একটি দিনের অপেক্ষার পরে আসে জন্মদিন। বার্থডে বয় কিংবা গার্লকে নিয়ে সবাই মেতে ওঠে আনন্দে। তেমনই হালিশহর টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পৌর প্রতিনিধি প্রবীর সরকার আজ তার শুভ জন্মদিন পালন করল তার শুভাকাঙ্ক্ষীরা। ভালোবাসার টানে প্রবীণ লড়াকু নেতৃত্ব প্রবীর সরকারের এই শুভ দিনে এসে হাজির হয়েছিলেন হালিশহরের পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ। এছাড়াও তৃণমূল কংগ্রেস নেতৃত্ব দীপন দত্ত সহ আরও অনেকেই এই আনন্দ মুহূর্তে উপস্থিত হয়েছিলেন। দেখুন তারই কিছু ঝলক এনএন বার্তায়।
হালিশহর টাউন তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট প্রবীর সরকারের জন্মদিন পালিত হলো আজ, কি বলবেন এই আনন্দঘন মুহূর্তে?
আরও বছর বছর পালিত হোক, আমাদের গার্জিয়ানের মতন মাথার ওপর থাকুক এবং টাউনকে যেভাবে নেতৃত্ব দিচ্ছে তৃণমূল কংগ্রেসের, সেই নেতৃত্বটা দিক। কারণ এমন একজন মানুষকে দরকার যে মানুষটা নেতৃত্ব দেবে সঠিকভাবে এবং টাউনে তৃণমূল কংগ্রেসটা সংগঠিতভাবে চলবে, সকলে মিলে একত্রিতভাবে কাজ করতে পারবো। প্রবীরদা সেটা করছে এবং যার জন্য এই নির্বাচনটা খুব ভালোভাবে আমরা করতে পেরেছি। এবং আমি ভগবানের কাছে প্রার্থনা করবো বছরের পর বছর এই দিনটা আসুক আর প্রতিবার যেন আমরা এসে এইভাবে কেক কাটতে পারি।
অবশ্যই তিনি কিন্তু একজন বলিষ্ঠ সংগঠক, আপনি কি বলবেন এই বিষয়ে?
আমি তো প্রথমেই সেটাই বললাম যে আমরা ছোটোর থেকে দেখে আসছি প্রবীরদাকে এবং এখন টাউনের নেতৃত্ব দিচ্ছেন তৃণমূল কংগ্রেস দলের এবং পশ্চিমবাংলা এবং যে আর কি সর্ববৃহৎ দল এবং সরকারি দল, যে দলের দায়িত্ব অনেক বেশি সে দলের নেতৃত্ব দিচ্ছেন, অতএব দায়িত্ব অনেক বেশি এবং সেই দায়িত্ব এত আর কি বলবো যে প্রবীরদা যেভাবে পালন পালন করছেন সেটাকে ধন্যবাদ জানাবো। এবং যেটা বললাম, বছরের পর বছর এই দিনটা ঘুরে ফিরে আসুক, এটাই প্রার্থনা করবো।
অনেক ধন্যবাদ।